হাত ধরে দেশটা স্বাধীন হয়েছে, তারা যদি তাদের উদ্যোগ এবং তাদের পরিকল্পনা দেশ এবং দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য হয়, তাহলে সুস্থ নির্বাচন করার সময় এখনো রয়েছে। আর আমরা যে ধরনের নির্বাচন চাই, আমরা চাই একটা ফেয়ার নির্বাচন। ফেয়ার নির্বাচন যার যার বাসার থেকেও ভোট দিতে পারবে, কোনো সমস্যা নাই। গ্রামে গ্রামে ব্যালট বক্স দিয়ে দিলে নিউন না কোনো লোক থাকবে না। তো এ ধরনের একটি কমিশনও তৈরি করার ব্যাপার স্যাপার রয়েছে। তা আমরা সব বিষয়ে প্রশ্ন করলে হবে না, তো আমরা রিক্সা চালক। ছোট্ট করে একটা কথা বলে আমি শেষ করে দিব, সেটা হলো কি, আপনার টিএসসির সামনে পয়লা বৈশাখের দিন একটি ছবি স্থান পেয়েছিল। ওই ছবির উপরে লেখা ছিল যে আমরা যা পাইলাম। ওই যা পাইলামের জায়গায় লেখা হইল যে আমরা পাইলাম ইউসুফ সরকার। অর্থাৎ আমরা যে ইউনূস সরকারকে পেয়েছি, এই ইউনূস সরকারকে মিশরের একজন আল্লাহ প্রদত্ত নবীর তুলনা করা হয়েছে। বলা হয়েছে যে আমরা ইউসুফ সরকার পেয়েছি। তা আমরা এটাই মেনে নিয়েছি যে উনি ইউসুফ সরকারই হবে। এই ইউসুফ সরকারের মিশরে আবির্ভাব হয়েছিল দুটি খোয়াবের ব্যাখ্যা নিয়ে। এর একটি খোয়াবের ব্যাখ্যায় ছিল দুর্ভিক্ষ, আরেকটিতে ছিল উত্তোলন। তা আমাদের সরকার যদি ইউসুফ সরকার হয়, তাহলে পঞ্চাশ বছরের একটা দুর্ভিক্ষের আলামত আছে। এই ছত্রিশ দিনের যে আন্দোলন, তিন বারো ছত্রিশ, বারো বারো বারো, এই তিন বারো ছত্রিশ, এই তিন ভাগে রূপান্তরিত করতে না পারলে একটা দুর্ভিক্ষ আসবে, কল্পনাকেও হার মানাবে এবং পঞ্চাশ বছরের ভিতরে কোনো উত্তোলনের রাস্তা পাবে না। এখানে আপনি যে ধরনের নির্বাচনই দেন না কেন,
হাসিনা তো বলছিল যে দুর্ভিক্ষ আসবে।
আমরা এই যে দুর্ভিক্ষের যে রচনা কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমার তিন চাকার চালক পরিবারের যে কি সমস্যা, এটা তো আর দেশবাসী তুলে ধরে না, কোনো মিডিয়াও তো জানে না। তাই
শেষ করে দেন, শেষ করে দেন।
আচ্ছা ঠিক আছে প্রিয় দেশবাসী, বৃষ্টির কারণে আমরা হয়তো আরেকদিন আপনার সাথে আসবো, এই ভাইদের মাধ্যমে কথা হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।